তার অস্তিত্ব, তার স্ট্যাটাস, সে ধনী না গরিব, সেসব আমরা জানি না।
পুষ্পের শুভ্রতায় মাসুমা বিবি মহাশয়াকে। একটু জোরে করতালি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের অত্যন্ত প্রিয় আহমেদকে এবার অনুরোধ করবো আসার জন্য ইসমাইল ভাইকে। বাবাই দে এবং অভিনেতা আমরা বরণ করে নিই। আমরা আমাদের আর কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করছে অভিনেতা বাবাই দে এবং অভিনেত্রী রানী আমাদের করেছেন, এটুকু বলতে পারি। এত সুন্দর চেহারা, মুগ্ধ এবং আপ্লুত। অর্পিত করছি অভিনেত্রী রানীকে। কাছে আহ্বান করছে উত্তরীয় এবং ব্যাজ দিয়ে আমাদের বরণ করে নিচ্ছি আমাদের অত্যন্ত প্রিয় মানুষ ইফতিখার উদ্দিন আহমেদ। মানোয়ারানির উপস্থিতিতে জায়গায় সবচেয়ে বেশি 60টা।
ঘুরিয়ে ঘুরিয়ে ফুলটা ঘুরিয়ে।
আলমগীর ভাই একটু তাজউদ্দিন লস্করকে অনুরোধ করছি।
ফুলটা ঘুরিয়ে, ফুলটা ওইভাবে দেয় না, ঘুরিয়ে।
রহমান ভাইকে, জনাব রহমান ভাইকে খবর দিয়ে এবং জোরে তালে ছাত্র ছাত্রীদের অনুষ্ঠানে ছাত্র সভাপতিকে বরণ
ঘুরে তুমি ভাই।
কিছুক্ষণের মধ্যেই মাননীয় মন্ত্রী উপস্থিত। মেহেরুন খাতুন, পিতা মাসুদ আলী মেহের, আমাদের 246 নম্বর বুথে তার জন্য, তাহলে কর্মীদের জন্য একটা জোরে। পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও সরবরাহ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী রথীন ঘোষ জনাব কুতুব উদ্দিন মহাশয়। আমি ডেকে নেব তাজউদ্দিন লস্কর মহাশয়। করতালি হৃদয় বন্ধনে আমরা আবদ্ধ করলাম।
এবার
মন্ত্রী রথীন ঘোষ উপস্থিত আছে।
ইমরান আলী, পিতা শেখ হাফিজুর রহমান, স্টুডেন্ট মনিরুল আলী। এবার সিমরান আজমি, পিতা আফরোজ। ঈশানা পারভিন, পিতা Abdul Sattar. Shamsuddin, MA final year. Sumana Parvin, MA final year, পিতা BA final year Saina Nasrin. Final. এবার উচ্চ মাধ্যমিক সঞ্চিত আমাদের পুরপ্রধান।
জন আর 150 বাচ্চাদের খাতা বই দিচ্ছি।
কোন কোন ক্লাস?
হ্যাঁ, 1 থেকে 7 পর্যন্ত।
কোন কোন ক্লাসকে? খাতা পেন,
খাতা পেন পেন্সিল যাবতীয়। হুম।
আর উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক ছাত্রছাত্রীদের
55 জন উভয় মিলে।
কি কি দিলেন?
একটা ডায়েরি দিলাম, মিষ্টি, ফুল, তারপরে পেন, একটা বোর্ড।
কি বলবেন, ব্লক সভাপতি উপস্থিত আপনাদের এই কাজে?
না, দাদাদের আমার সম্বন্ধে দাদাদের কিছু বলারও নেই, আর আমাদেরও কিছু বলারও নেই, ঠিক আছে? কোনো অবজেকশান নেই। পার্টি করে দীর্ঘদিন ধরে কোনো নো অবজেকশান।
মানুষের জন্য কাজ করবেন।
মানুষের 24 ঘন্টা থাকি, দাদারা বলবে আর এলাকার লোকও বলবে। নাহলে এতক্ষণ এত ধৈর্য ধরে লোকজন থাকবে না আমার মুখ দেখে বা আমার কমিটির মুখ দেখে, কমিটির ছেলেদের মুখ দেখে থাকবে না।
আগামী দিন
আমরা যদি কোনো রকম বেইনসাফি কাজ করি।
আপনার নাম দেখব?
শেখ কুতুবুদ্দিন, ডাকনাম ভুট্টো,
এই বুথের সভাপতি।
হ্যাঁ হ্যাঁ।
Thank
দেখুন, আমাদের সারাদিন দেখছেন আমাদের যে সারাদিন আমাদের বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নটা যে দিয়েছে, উন্নয়ন নিয়ে আমরা দৌড়াচ্ছি। সেরম আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছে তাদের এই বার্তাটা দেয়, যেমন উন্নয়নের পাশাপাশি এটা একটা সামাজিক কাজ, সামাজিক কাজ করার জন্য কিন্তু মনসত্ব লাগে। কিন্তু যারা বিরোধী তারা তো এসব করার কোনো মুরদ নেই। দেখুন তো এই এলাকায় ঘুরে যে বিজেপিরা আজকে একটা রক্তদান শিবির করছে, বিজেপিরা কোনো সমাজের কোনো কাজ করছে, তারা করবে না, তারা কুৎসাটা করবে। ওরা যত কুৎসা করবে তৃণমূল কংগ্রেস তত শক্তিশালী হবে। কারণ তৃণমূল কংগ্রেস হাটে মাঠে বাজারে সুখ দুঃখের সাথী হয়ে সারাক্ষণ মানুষের পাশে থাকে।
এই বুথের সভাপতি ভুট্টো কুতুবুদ্দিন শুধু এবছর নয়, গতবারও আমরা করেছিল। এই মানুষ কিন্তু মানুষ আছে। এই রক্তদান শিবির, রক্তদান জীবনদান, যারা মাথায় রেখেছে আবার উচ্চ মাধ্যমিক মাধ্যমিক ছেলে মেয়েদের যে সংবর্ধনা, উৎসাহ দেওয়া, এটা করছে। আর তৃণমূল কংগ্রেস শুধু ভোটের সময় আসে না, আমরা সারা বছরই মানুষের পাশে থাকি। এই ভোটটা করেছে, কষ্ট হলে আমরা এসেছি, খুব ভালো লাগছে। মায়েরা এসে, বাবারা এসে এই পাঁচজনের সঙ্গে উৎসাহ দেওয়া, এই ছেলেরা মাধ্যমিক করছে, এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, কিছু তাকে সম্মাননা দেওয়া, রক্তদান শিবির, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। সমাজ যাতে এগিয়ে যায়, মানুষের শিক্ষায় সুশিক্ষিত হয়, এটা আমাদের চেষ্টা। শিক্ষা চেতনা, চেতনা বিপ্লব, বিপ্লবের মুক্তি, এই চিন্তা ভাবনা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও আছে। যে শিক্ষা যাতে এগিয়ে অগ্রগতি হয় তার জন্য কন্যাশ্রীর উপস্থিতি, উনি আমাদের কর্মীরাও, এরাও ছাত্রদের উৎসাহ দেওয়ার জন্যই এবং রক্তদান শিবির এরা করেছে। এই আমাদের কমিটিকে 246 নম্বর পার্টির চণ্ডীগড়ের ধন্যবাদ জানাই। আমি আসতে পেরে আমার আমন্ত্রণ করেছে, আসতে নিজেও আমি ভালো লাগছে, গর্বিত।
এবং তৃণমূল কংগ্রেস সর্বত্র মানুষের পাশে দাঁড়াবার জন্য যে কাজ হওয়া উচিত সেটা করে। আমাদের ছেলেরা রক্ত দিয়েছিল সেটা 11 সালে বাংলা একটা পরিবর্তনের জন্য, আর এখন যখন রক্ত দেয় সেটা মানুষের পাশে দাঁড়াবার জন্য। এবং এই যে কৃতি ছাত্রছাত্রী, সেই ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়ার জন্য মমতা ব্যানার্জি আমাদের শিখিয়েছেন যে যে ছেলেমেয়েরা আগামী দিনের ভবিষ্যৎ বলে আমরা দাবি করি, সেই ভবিষ্যৎ নাগরিকদের একটা স্বীকৃতি কি দিয়ে দেয়া হলো এটা বড় কথা নয়, কিন্তু একটা উন্মুক্ত মঞ্চে দাঁড়িয়ে, দলের পতাকা তলে দাঁড়িয়ে আমরা যারা জনপ্রতিনিধি সবার উপস্থিতিতে সেই ছেলেটি বা সেই মেয়েটিকে দেওয়ার অর্থ সে আগামী জীবনে যাতে নিজেকে আরও ইন্সপায়ার করে প্রতিষ্ঠিত হতে পারে, এই উদ্দেশ্য নিয়ে আমাদের আজকের এই কর্মসূচি ছিল। এবং আমি বিশ্বাস করি যে 246 বুথ নম্বরে যে কর্মসূচি পালন হলো, এটা আগামী দিনে মানুষের সাথে আমাদের সম্পর্ক আরও নিবিড় হবে। আমরা পঞ্চায়েতের নির্বাচনে জয়লাভ করিনি, কিন্তু লোকসভা নির্বাচনে আমরা 160 ভোট এখানে জিতেছি। এবং বিষয়টা হচ্ছে যে পঞ্চায়েত নির্বাচনে আমাদের কিছু ত্রুটি ছিল এবং আমার মনে হয় যে আইএসএফ যারা করতেন তারা সেই সময় ভুল বুঝে অনেক আইএসএফ টাইএসএফ করেছেন, ভোট টোট দিয়েছেন, কিন্তু যখন এলাকার উন্নয়নে তাদের পাশে পাওয়া যাবে না, এটা আমরা যখন বলেছিলাম, অনেক মানুষ বিশ্বাস করেছে, অনেক মানুষ বিশ্বাস করেনি। সেই কারণে পঞ্চায়েতে আমরা জিতিনি। আমরা আশাবাদী যে আমরা এই সিট পুনরুদ্ধার করে নেব।
আজকে দেখা গেল কিছু
জেলা কার্যালয়, হ্যাঁ, একজন নির্দল কাউন্সিলর তিনি জয়েন করেছেন আমাদের সাংসদের হাত ধরে। আর একজন ভারতীয় জনতা পার্টি একসময় আমাদের জেলা পরিষদের মেম্বার ছিলেন, তিনিও জয়েন করেছেন। যদিও ওই সময়টা আমি উপস্থিত ছিলাম না, কিন্তু মাননীয় সাংসদ তাদেরকে গ্রহণ করেছেন রাজ্যের নির্দেশ অনুসারে। বলেছি যে আগামী দিনে ছাত্র নেতৃত্বের থেকে এমন কিছু ছেলেকে আমরা বাছতে চাইছি যারা ভালো বক্তৃতা করবে, ভালো ইয়ে করবে। তাদেরকে সম্পর্কে আমাদের সাংসদও বলেছেন যে তার জীবনের সাথে কিভাবে মমতা ব্যানার্জির যোগসূত্র, আমরাও চেষ্টা করেছি বলবার, এবং সেইটার মধ্য দিয়ে আমাদের বিশ্বাস যে আমরা এই পার্টির একটা ভিত তৈরি করতে চাইছি, যে যারা যখন নির্বাচন আসে তখন আমরা স্পিকারের অনেক অভাব দেখি, সেইটা পূরণ করবার জন্য আগে থেকে মাঠে নামা।